বিরতির পর স্বাগত। এবার একটু খেলার দিকে নজর রাখা যাক, কারণ সামনেই রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারত ইংল্যান্ডের ম্যাচের পর এবার চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে প্রত্যেকের মধ্যেই কৌতূহল এবং একটা উৎসাহ রয়েছে বাড়তি, এবং অনেকেই এই চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে টিকিট বুক করার চেষ্টা করছে। তবে যে আপডেট পাওয়া গেছে, টিকিটের দাম কিন্তু আকাশ ছোঁয়া এবং ভারত পাক যে ম্যাচ বরাবরই তার জন্য একটা উৎসাহ থাকে, প্রত্যেকেই ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ দেখার জন্য অপেক্ষা করে। কিন্তু এবার ভারত পাকিস্তানের ম্যাচে গিয়ে বাড়ছে একদিকে হোটেল বুকিং এর মূল্য, অন্যদিকে টিকিটও মিলছে অনেক চড়া দামে। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একদিকে ভারত পাকিস্তান ম্যাচকে কেন্দ্র করে টিকিটের দাম একেবারে আকাশ ছোঁয়া, প্রায় তিন হাজার টাকা, অন্যদিকে যে হোটেল খরচ, সে হোটেল খরচটাও প্রতিনিয়ত বাড়ছে। এখনো পর্যন্ত কি জানতে পারছো হোটেল ব্যবসায়ী এবং সাধারণ মানুষদের সাথে কথাবার্তা বলে?
দেখো, যে চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা শুরু হচ্ছে আগামী কুড়ি তারিখ থেকে, উনিশ তারিখ থেকে উনিশ ফেব্রুয়ারি থেকে এই চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয় দিনই ভারত খেলবে তাদের প্রথম ম্যাচ, এবং এরপরে ভারতের দ্বিতীয় ম্যাচ হচ্ছে পাকিস্তানের সাথে, এবং পাকিস্তানের সাথে এই ম্যাচ হবে দুবাইতে। এবং এই দুবাইতে ম্যাচ হওয়ার কারণে কিন্তু ইতিমধ্যেই উন্মাদনা শুরু হয়েছে। এবং দুবাই আমরা যেটা জানি যে একটা কোকারি দেশ বা আরে রাজ্য হিসাবে পরিচিত, এবং সেখানে যারা রয়েছেন বা তারা ক্রিকেট প্রেমীরাও কিন্তু উন্মাদনা বাড়ছে। শুধু সেখানকার ক্রিকেট প্রেমীরা নয়, গোটা দেশে, গোটা বিশ্বেরই ক্রিকেট প্রেমীদের একটা নতুন উন্মাদনা ভারত পাকিস্তান ম্যাচকে নিয়ে। কারণ তেইশে ফেব্রুয়ারি দুবাইতে এই হাইব্রিড মডেলের ম্যাচ, প্রথম ম্যাচ, এবং সেই ম্যাচে তারা দুজন প্রতিদ্বন্দ্বিতা করবে। এবং তুমি যেটা বলেছো সেই ক্ষেত্রে উন্মাদনা, ক্রিকেট প্রেমীদের উন্মাদনা বেড়েছে, এবং সমস্ত খেলোয়াড় যারা যারা রয়েছেন তারা তো রয়েছেন, তাদের মধ্যে যেমন স্নায়ুচাপ তৈরি হয়েছে, অপরদিকে সবচেয়ে বেশি স্নায়ুচাপ বৃদ্ধি পেয়েছে উভয় দেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে। ইতিমধ্যে যেই রেট উঠে এসছে বা যেই দাম, এবং সেখানে যে জানা গেছে যে প্রাথমিক পর্যায়ে যে টিকিটের মূল্য, সেখানে প্রাথমিক পর্যায়ে টিকিটের মূল্য ধরা হয়েছে ভারতীয় মুদ্রায় দু হাজার নশো চৌষট্টি টাকা। সেটা হলো প্রথম পর্যায়ের যে বা প্রাথমিকভাবে যে সমস্ত টিকিটগুলো, এবং সেক্ষেত্রে ভিআইপি এবং অন্যান্য ক্লাসের যে বিভিন্ন ক্লাসিফিকেশন করা হয়েছে, সেই সমস্ত ক্লাসিফিকেশনের টিকিটগুলোর দাম কিন্তু এখনো ঘোষণা করেনি। এবং তার কারণে কিন্তু যে সাধারণ যে টিকিট, এই টিকিটের মূল্য দু হাজার নশো চৌষট্টি টাকা, প্রায় তিন হাজার টাকা। এর পাশাপাশি যে ক্রিকেট উন্মাদনার যে আরেকটা বৃদ্ধি পেয়েছে, সেখানে কিন্তু বেশিরভাগ হোটেলগুলো রয়েছে, যে সমস্ত রেস্তোরাঁগুলো রয়েছে, যে সমস্ত ফাইভ স্টার বা অন্যান্য স্টার হোটেলগুলো রয়েছে, সেগুলোতে কিন্তু বুকিং চড়া দামে। এবং স্বাভাবিক এই যে একদিনের ম্যাচ হবে, তেইশ তারিখ ভারত এবং পাকিস্তান ম্যাচ খেলবে, কিন্তু তাকে ঘিরে আগে থেকে শুরু হয়ে গেছে। এবং এই স্নায়ুচাপ শুধু দুই দেশের ক্রিকেটার ক্রিকেট প্রেমীদের মধ্যে নয়, সেখানকার ব্যবসায়ীদের মধ্যে কিন্তু একটা প্রভাব পড়ে এবং প্রভাব পড়তে পারে বলে আন্দাজ বা অনুমান। এটা অতীত অভিজ্ঞতা ছিল, বর্তমানেও কিন্তু সেই অভিজ্ঞতাই কিন্তু বলা হচ্ছে এবং তার কারণেই কিন্তু ইতিমধ্যেই যে সমস্ত হোটেল বুকিং হয়ে গেছে বা চড়া দামে বুকিং রাখা হয়েছে, তার পাশাপাশি টিকিটের মূল্য সাধারণ মূল্য থেকে আগামী দিনের ভিআইপি টিকিটের দাম বা দুবাইতে যে স্টেডিয়ামের ক্যাপাসিটি রয়েছে সেখান থেকে কিন্তু অনেকটা দর্শক বেশি যোগদান করবে ওই সমস্ত খেলাগুলিতে। এবং এই খেলা দেখবার জন্য ভারত পাকিস্তানের যে ম্যাচ দেখবার জন্য আগ্রহ যেটা বাড়বে এবং তার পাশাপাশি আগামী দিনে ম্যাচ দিন যত এগিয়ে আসবে তত যেমন খেলাধুলার ক্রিকেটের ক্ষেত্রে মানুষের আগ্রহ বাড়বে, তার পাশাপাশি ক্রিকেটের দাম কালোবাজারি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সেটা প্রত্যেক বছর হয়ে থাকে এবং সেই কালোবাজারি হওয়ার ক্ষেত্রে যেখানে সাধারণ মানুষ এবং সাধারণ মানুষটা কিন্তু তারা সেই দিকে ক্রিকেট প্রেমীরা কিন্তু সেদিকে নজর রয়েছে এবং তার পাশাপাশি নিরাপত্তার জিনিসটা রয়েছে এবং নিরাপত্তা জিনিসটা যেখানে হাইব্রিড মডেলে হচ্ছে, পাকিস্তান হলে একরকম, কিন্তু সেক্ষেত্রেও কোনোভাবেই কিন্তু নিরাপত্তা জনিত বিষয়টাও সেটাও কিন্তু হালকাভাবে নিচ্ছে না দুবাই কর্তৃপক্ষ এবং আইসিসি কর্তৃপক্ষ। তার কাছে কারণে বোঝা যায় যে এবারের এই চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় দিনে দ্বিতীয় ম্যাচ ভারত এবং পাকিস্তানের যে ম্যাচ সেটা দ্বিতীয় ম্যাচ এবং এই ম্যাচে ভারতীয় দলের পাশাপাশি পাকিস্তানের দিকে যেমন নজর থাকবে ক্রিকেটারদের, তার পাশাপাশি নিরাপত্তা এবং ক্রিকেট প্রেমীরা কতটা আগ্রহ দেখাবে, কতটা ইয়ে দেখাবে এই খেলা, সেটা কিন্তু একদম নির্দ্বিধায় বলা যেতে পারে। সুপ্রীতি।
টিকিটের দাম কিন্তু আকাশ ছোঁয়া, অন্যদিকে যে হোটেল খরচ তাও বাড়তে শুরু করেছে। অর্থাৎ এই যে একটা উন্মাদনা, একটা উৎসাহ, এই উন্মাদনা এবং উৎসাহে কিন্তু টিকিট এবং যে হোটেল খরচটা বাড়ছে সে কথাই কিন্তু এখনো পর্যন্ত উঠে আসছে। ক্রীড়া সাংবাদিক থেকে আমরা জানতে পারছি চ্যাম্পিয়ন্স ট্রফির আরো কিছুটা সময় রয়েছে, কিন্তু তার আগেই অগ্রিম কিন্তু টিকিট বুকিং এবং হোটেল বুকিং শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।